আসসালামু আলাইকুম আহমতুল আবারকাতজেন্ড 2001 12 September আমার ও সৌদি আরব বাদেন সামসান

أنا شغل ما بس سبع سنة بعدين ساوت مول في أكل سيني هندي مطعم هنا رو هنا شغل طلعت أربع سنة هنا كيزي مول هذا فيلفيني سوبر بايزر مطعم لابا هو رو إجازة هو تاني ولا مايزي বাদেন কফির কালাম তো মাতাম লাভা মাসুল মতাম লাভা মাসুল শীতাসবাসানা বাদেন মুস্তাউদ্দাসগুল মুস্তাউদ্দা মাসুল মুস্তাউদ্দা মাসুল তার বাসানা বাদেন ফিজি সেনা ফি মাতাম হেন মাসুল

انا صحیح مضبوط سوي دوه اوكي اسلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ